এখানে আপনি ডক্টর হয়ে সেখানে টিকটক করছেন, আপনি কি আদৌ ডক্টর?
Are your full মিনিংসটা হচ্ছে
are you না, আর এক্স এর ফুল মিনিং কি?
তো কেমন আছো তোমরা? সো হ্যালো এভরিওয়ান, আমি Shubho, welcome to my channel.
জানেন না আইসিইউতে কি হয়, ধারণা নেই, জানেন না এমবিবিএস এর পুরো অর্থ কি, অথচ তিনি ডাক্তার, তিনি ডাক্তার।
কে দিদি সেই ডাক্তার?
ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে।
কত সালে পাশ করেছেন?
দুই হাজার একুশে।
দিদি বুঝে গেছি, এটাই সেই ভুয়া ডাক্তার। তো গাইস, আজকে এই ভুয়া ডাক্তারকে নিয়ে আলোচনা করবো, সো ভিডিওটা শুরু করা যাক।
কি হয়েছিল রোগীটার?
তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছে।
ব্রেন
ব্রেন স্টোমার করছে।
ব্রেন টিউমার?
না
দিদি আপনার যে ইন্টারভিউ নিচ্ছে সে বারবার এক কথাই জিজ্ঞেস করছে, কারণ তার নিজেরই বিশ্বাস হচ্ছে না যে আপনি একজন ডাক্তার। দিদি আপনি নিজেকে আবার ডাক্তার বলে দাবি করেন?
বেটার
তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছে।
ওই ভুয়া ডাক্তারের কাছে এসে যদি কোনো পেশেন্ট বলে ডাক্তার খুব পেটে ব্যথা করছে, ওই ভুয়া ডাক্তার হাতে করে একটা ভলিনি স্প্রে নেবে, পেশেন্টের মুখ দিয়ে হাত ঢুকিয়ে পেটের মধ্যে যেখানে ব্যথা সেখানে ভলিনি স্প্রে করে দেবে। এটাই সেই ডাক্তারের ক্যালি।
আপনি কি এমবিবিএস ডক্টর?
ইয়েস।
দিদি আপনি যখন এক এমবিবিএস ডাক্তার, তাহলে আইসিইউর মানে কি?
অ্যাকচুয়ালি এটা আমি সঠিক বলতে পারবো না।
পারবেন না? তাহলে ওটির ফুল মিনিং কি?
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
আপনার ওটি করাইতে হবে।
আরেকবার বলো দিদি, কি করাতে হবে?
আপনার ওটি করাইতে হবে।
মানুষ, আমি খুবই বাজে একজন স্টুডেন্ট, কিছু মনে করবেন না।
কারে কি কও দিদি?
No no, yes.
করবেন না, আপনি আমাকে বুঝিয়ে বলবেন আর কি।
তো ডাক্তার বুঝিয়ে বলতে হবে না, শুধু সিসিইউর ফুল মিনিং বললেই হবে।
সিসিইউ বলছি একটু
আরে বলছে দিদি, বলছে।
হচ্ছে তাদের প্রবলেমটা বলতো, বেশিরভাগ হচ্ছে ওইখানে চুলকানির প্রবলেম।
আসলে ডাক্তার চুলকানির প্রবলেম আপনার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ওনাদেরকে ট্রিটমেন্ট নিতাম, তো প্রেসক্রিপশন লিখে দিতাম।
কি লিখে দিতেন?
প্রেসক্রিপশনের মধ্যে ওষুধের নাম লিখে দিতাম।
কি পিশন কিশন কি বলছো? চলো ডাক্তারের কটা টিকটক দেখি। দিদি ঢাকা মেডিকেলকে টিকটক মেডিকেল বানিয়ে দিয়েছে।
সেখানে আপনি ডক্টর হয়ে সেখানে টিকটক করছেন, আপনি কি আদৌ doctor?
Yes আমি ডক্টর কেন হব না?
Yes yes yes.
আপনি কি বলছেন এগুলা? আমি যদি ডক্টর না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যা বসবো? কেন আমি পেশেন্ট দেখবো?
হ্যাঁ, ভুয়া ডাক্তার কেন ঢাকা মেডিকেলে গিয়ে বসবেন, পেশেন্ট দেখবেন?
Why
Why why why?
ছিল ওইটা হচ্ছে আপনার ট্যাবলেট, মেডিসিন।
অয়েনমেন্টটা কি? Ointment tablet.
জি।
বিষয় আসলে আমিও ধোঁয়াশার মধ্যেই দর্শক।
দিদি তুমি ধোঁয়াশার মধ্যে সেটা বড় কথা না, আসলে বড় কথাটা হচ্ছে উনি একজন ডাক্তার।
তো গাইস আজকে ভিডিওটা এতটাই। মেন কথা হচ্ছে ভিডিওটা শুধুমাত্র মজার জন্য, কাউকে পার্সোনালি হেট করার কোনো দরকার নেই। আর যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে জানাবে, আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।
चलो आज चलते हैं हम, फिर मुलाकात होगी कभी।